নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব মিসক্যারেজের লক্ষণ কোনগুলি। জেনে নিন কোন উপসর্গে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। এই সময় মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কাও বেশি থাকে। কিছু কিছু সময় মিসক্যারেজের ছদ্ম লক্ষণও দেখা দেয়। অন্তঃসত্ত্বা মানে pregnancy, এই অবস্থা জীবনের স্পর্শকাতর একটি পর্ব। বিশেষ করে এই সময়ের প্রথম তিন মাস অন্তঃসত্ত্বাদের মধ্যে একাধিক শারীরিক পরিবর্তন দেখা যায়। ঘন ঘন মুড সুইংয়ের শিকার হন তাঁরা। এই সময় মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কাও বেশি থাকে। কিছু কিছু সময় মিসক্যারেজের ছদ্ম লক্ষণও দেখা দেয়, যেগুলি দেখে হবু মায়ের হয়তো মনে হতে পারে কোনো কিছু গণ্ডগোল হয়েছে, আদতে সেসব ভীতিজনক কিছু নয়। চিকিৎসকের কাছে অভয়বাণীতে তাঁরা নিশ্চিত হন। কিছু ক্ষেত্রে আগে গর্ভপাতের উদাহরণ থাকলে ভয় ও আশঙ্কা দুই বেড়ে যায়। তবে মিসক্যারেজ বা গর্ভপাতের কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যেগুলি সত্যি উদ্বেগজনক। অন্তঃসত্ত্বা পর্বের কোনো অবস্থাতেই সেগুলি উপেক্ষা করা ঠিক নয়। অন্তঃসত্ত্বা অবস্থায় অনেক সময় মূত্রত্যাগের সময় কিছু ব্লাড স্টেইনস বার হতে দেখা যায়। সেগুলি দেখে আসন্ন প্রসবরা ভয় পেয়ে যান। কিন্তু চিকিৎসকদের মতে মূত্রত্যাগের সময় অল্প পরিমাণে ব্লাড স্টেইনস দেখলে চিন্তার কিছু থাকে না সাধারণত, কারণ এ সময় সার্ভিক্সের কাছে রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে একটু আধটু স্পোটিং হতেই পারে। তবে যদি অনেকটা পরিমাণ রক্তের দলা বেরিয়ে আসে টিস্যু সমেত, তবে তা সত্যি চিন্তার। সেক্ষেত্রে কালবিলম্ব না করে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। যদি সামান্য রক্তের আভাসেও উদ্বেগ বাড়ে, তবেও চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে। ক্র্যাম্পিং বা পেশিতে টান ধরাও pregnancy তে খুব সাধারণ উপসর্গ। এ সময় ইউটেরাস আকারে খুব বড় হয়ে যায়, তার ফলে লিগামেন্ট এবং মাসল স্ট্রেচ করতে হয়। তাই হাঁচি কাশির মতো সামান্য মুভমেন্টেও তলপেটে ব্যথা অনুভূত হয়। কিন্তু এই ব্যথার সঙ্গে যদি অতিরিক্ত রক্তপাত হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রেগন্যান্সির লক্ষণ কিন্তু অন্তঃসত্ত্বা থাকার সময় আসা যাওয়া করে, অর্থাৎ গ্যাসে পেট ফেঁপে যাওয়া, ঘন ঘন খিদে পাওয়া, মুড পরিবর্তন, স্তনে ব্যথা, এই উপসর্গগুলো যে সব সময়ই থাকবে তার কোনো মানে নেই। মাঝে মাঝে এই উপসর্গগুলি অনুভব করতে না পারলেও চিন্তা করবেন না। গর্ভাবস্থার প্রথম তিন মাস পর অনেক উপসর্গই সহজ হয়ে আসে। pregnancy ঠিক আছে কিনা দেখার জন্য প্রায় চিকিৎসকরা hcg হরমোন মাত্রা পরীক্ষা করেন।
যতদিন এগোয় তত শরীরে এই হরমোন মাত্রা বাড়ে। বেশিরভাগ ক্ষেত্রেই অন্তঃসত্ত্বা পর্বের প্রথম দিকে প্রতি দু তিন দিন অন্তর এই হরমোন মাত্রা বৃদ্ধি পায়। কিন্তু এই সময়ে hcg মাত্রা কমলেও তা সব সময় উদ্বেগের নয়। তবে জীবনের এই স্পর্শকাতর পর্বে যে কোনো সমস্যাতেই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।